হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমিও খুবই ভালো আছি। বুঝতেই পারছো আমার গলার আওয়াজটা কেমন হয়ে রয়েছে। তো আমি দেখতেই পাচ্ছ কোথায় এসেছি, চারিদিকে একটা জমজমাট পরিবেশ, চারিদিকে আলো ঝলমল করছে। তো চলে এসেছি মেলার মাঠে। তো এই মেলাটার নাম হচ্ছে ক্যানিং সুন্দরবন মেলা। তা তোমরা যদি মেলায় আসতে চাও তাড়াতাড়ি চলে আসো, কিন্তু মেলাটা শেষ হয়ে গেছে। তো তোমাদের সাথে মজা করলাম, কিন্তু মেলাটা সত্যি শেষ হয়ে গেছে। আমার ভিডিওটা ছাড়তে দেরি হয়ে গেছে। তো তোমরা এবছর না আসতে পারো, নেক্সট বছর আসবে, সামনের বছর আগামী দিন যখন মেলা হবে তখন এখানে চলে আসবে। তো মেলা চারিদিকে দেখতে পাচ্ছ জমজমাট, চারিদিকে কত দোকানপাট, এমন এমন নেই যে কিছু এই মেলায় নেই। মেলায় সর্ব ধরনের জিনিস আছে। এখানের থেকে হয়তো অনেক জায়গায় বড় বড় মেলা হতেও পারে, কিন্তু এই ক্যানিংয়ের সুন্দরবন মেলা এমন একটা মেলা, তুমি এখানে মানে মোটামুটি সব দেখতে পাবে, সব জায়গার জিনিস এখানটায় তুমি দেখতে পাবে মেলাটার মধ্যেই। তো দোকানে চুড়ি কেনার খুব ইচ্ছে ছিল, কিন্তু দোকানে চুড়ি কিনতে পারলাম না। মেলাটায় এত ভিড়, মানে কোনো দোকানে যে একটা কিছু পছন্দ হচ্ছে সেখানে গিয়ে কিছু কিনবো, কিছুই নিতে পারলাম না। অবশেষে লাস্টে চলে আসলাম। এই যে এটা হচ্ছে প্রদর্শনীর ভিতরে, মানে কার বাগানে কি আছে সেইগুলো এখানে মেলায় দেয়। তো সেইগুলো আমরা দেখছি, কুমড়ো, কচু, চাল কুমড়ো, ফুল, মানে আখ, লেবু, লাউ, তারপর তোমার যাবতীয় অনেক কিছু। তো কার বাগানে, যার বাগানে যা আছে, বড় বড় জিনিস উঠেছে দেখতে বড়, সেগুলো সব ওখানে দেয়। তারপরে দেখো এটা একটা সুন্দরবন, যেহেতু সুন্দরবন এরিয়া, তো সেইভাবেই এখানে খুব সুন্দরভাবে সাজিয়েছে, বাঘ টাঘ হেনা তেনা দিয়ে সাজিয়েছে। তো তোমাদের বললাম যে এখানে সব কিছুই পাওয়া যায়। তো এখানে দেখেছো নার্সারির দোকানও পর্যন্ত আছে, তোমার এখানে সব রকমই দোকান আছে। তো আমি পুরো মেলাটা ঘুরতে পারিনি, মেলাটা প্রচুর বড়। তো আমি কেটে কেটে সব ছোটো ছোটো জিনিস তৈরি করে মানে ভিডিওটা করেছি। তো আমার পক্ষে সম্ভব ছিল না যে এই মেলায় পুরোটা ঘুরে তোমাদেরকে দেখাবো। তো আমার শরীরটাও খুব খারাপ ছিল।
তবু বছরে একবারই মেলাটা আসে, দেখতে যাব না, তার জন্যই মেলাটায় গেছি, একটু ঘুরেছি, ঘুরে টুরে একটু জাস্ট দেখার জন্য গেলাম। মেলা দেখে টেকে আসলাম। তারপরে একটা রেস্টুরেন্টে ঢুকলাম, সেই খোকনদার রেস্টুরেন্ট। সেখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম। তো আমার বাবা বলল যে ওই বড় বড় লুচি কী ওটা? আমার বাবা কোনোদিন অত বড় বড় বলে আমি লুচি খাইনি। আমি বলি, বাবাকে বলি, বাবা ওটা লুচি না, ওটা হচ্ছে ঢাকাই। তা বলে ওটা কেমন খেতে? তো বলছি দেখো খেয়ে কেমন খেতে। তা খেলাম, মোমো নিলাম, টুকটাক এটা ওটা খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, প্লিজ একটা লাইক করবে। তোমরা আমার ভিডিওটা দেখলে আমার নতুন নতুন ভিডিও আনতে ইচ্ছা হবে। কেন আমি এখনও বলছি, আমি সাজিয়ে গুজিয়ে কথা বলতে পারি না, যতটুকু পারছি চেষ্টা করছি। কোনো দিনও হয়তো তোমাদের মতন বলতে পারবোও না, আর আমি ভালো করে ভিডিও করতে পারি না, যেটুকুনি করেছি এই। তো নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.